আপনি কি জানেন ডায়াবেটিসে মেথি খাওয়ার উপকারিতা কি? না জানলে এখনই জেনে নিন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে মেথি খাওয়া বেশ উপকারী হতে পারে। যেমন নাম্বার এক, রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ। মেথিতে প্রচুর পরিমাণে দ্রবণীয় ফাইবার থাকে। এই ফাইবার হজম প্রক্রিয়ার কার্বোহাইড্রেট এবং শর্করার শোষণকে ধীর করে দেয়। এর ফলে খাবার খাওয়ার পরে রক্তের শর্করার মাত্রা হঠাৎ করে বেড়ে যাওয়া কিছুটা রোধ হয়, যা গ্লুকোজের মাত্রা সারাদিন ধরে স্থিতিশীল রাখতে সাহায্য করে। নাম্বার দুই, ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি। মেথি বীজে চার হাইড্রোক্সি আইসোলিউসিন নামক একটি অ্যামাইনো অ্যাসিড থাকে, যা অগ্ন্যাশয়কে ইনসুলিন নিঃসরণে উদ্দীপিত করতে পারে। এটি শরীরের কোষগুলিকে ইনসুলিনের প্রতি আরও ভালোভাবে সাড়া দিতে সাহায্য করে, অর্থাৎ ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে। টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার তিন, কোলেস্টেরলের মাত্রা কমানো। গবেষণায় দেখা গেছে যে মেথি বীজ মোট কোলেস্টেরল, খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে সাহায্য করতে পারে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে হৃদরোগের ঝুঁকি কমাতেও এটি সহায়ক। নাম্বার চার, গ্লুকোজ শোষণ হ্রাস। মেথি দানা অন্ত্রে গ্লুকোজ শোষণ কমাতে সাহায্য করতে পারে, যা হাইপারগ্লাইসেমিয়া বা রক্তে অতিরিক্ত শর্করা হওয়ার ঝুঁকি কমায়। নাম্বার পাঁচ, অন্যান্য স্বাস্থ্য উপকারিতা। এতে ভিটামিন যেমন থায়ামিন, ফলিক অ্যাসিড, সিয়াসিন এবং মিনারেল যেমন পটাশিয়াম, জিঙ্ক, আয়রন সহ অনেক পুষ্টি উপাদান রয়েছে। মেথি হজম শক্তি বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাহলে অবশ্যই আপনারা বুঝেছেন যে ডায়াবেটিসে মেথির উপকারিতা কী। তো চলুন এবার জেনে নেব কিভাবে মেথি খাবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য সাধারণত মেথি খাওয়ার জনপ্রিয় পদ্ধতিগুলি হলো, এক থেকে দুই চামচ মেথির দানা রাতে এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে বীজগুলি চিবিয়ে বা গিলে জলটি পান করুন। তাছাড়া মেথি দানা গুঁড়ো করে খাবারের সাথে বা জলে মিশিয়ে খাওয়া যেতে পারে এবং মেথির শাক বা পাতা রান্না করে খাওয়াও খুবই উপকারী। তাছাড়া মেথি খাওয়ার সাথে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা আপনাদের জানা একান্তই প্রয়োজন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে মেথি কার্যকর হলেও এটি আপনার চিকিৎসকের পরামর্শ ছাড়া ডায়াবেটিসের ওষুধের বিকল্প হতে পারে না। মেথি খাওয়া শুরু করার আগে বা আপনার খাদ্য তালিকায় বড় কোনো পরিবর্তন আনার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলুন।
বিশেষ করে যদি আপনি ইতিমধ্যে রক্তে শর্করা কমানোর ওষুধ খান, তবে মেথি খেলে রক্তের শর্করা অতিরিক্ত কমে যেতে পারে। তাই ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের YouTube channel H C Health Caption চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন। ধন্যবাদ।